ইতিহাসের এক অপূর্ব অধ্যায় হল হুসাইনি ব্রাহ্মণদের গল্প, যেখানে ধর্ম, সংস্কৃতি আর মানবিকতার সেতুবন্ধন এক অভূতপূর্ব নিদর্শন হয়ে আছে। প্রায় 1400 বছর আগে কারবালার প্রান্তরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইনের হয়ে যুদ্ধ করেছিলেন এক হিন্দু ব্রাহ্মণ বীর রিহাব শিব দত্ত। শুধু তিনি একা নন, তার 7 পুত্রও নাকি সেই যুদ্ধে শহীদ হয়েছিলেন। উপমহাদেশের বহু মানুষের বিশ্বাস অটল যে তারা সেই ব্রাহ্মণ বীরেরই বংশধর। এই বিশ্বাস শুধু গল্পের মধ্যেই সীমাবদ্ধ নয়, আজও ভারতের নানা অঞ্চলে ছড়িয়ে থাকা এই সম্প্রদায় নিজেদের পরিচয় দেন হুসাইনি ব্রাহ্মণ নামে। কখনো তাদের মহিয়াল ব্রাহ্মণ বলেও ডাকা হয়। ইসলামের ইতিহাসে কারবালার যুদ্ধ একটি অমর ঘটনা, যার তাৎপর্য শুধু ধর্মীয় নয়, মানবতার ইতিহাসেও অপরিসীম। আর এই ইতিহাসের গুরুত্বপূর্ণ এক অংশ হুসাইনি ব্রাহ্মণ। তারা সংখ্যায় অল্প হলেও সমাজে তাদের স্থান ব্যতিক্রমী, কারণ তারা হিন্দু ধর্মীয় আচার পালনের পাশাপাশি ইমাম হোসাইনের জন্য শোক, শ্রদ্ধা আর mohorom এর তাজিয়া মিছিলেও অংশ নেন। তাদের জীবনের এই দ্বৈত ধর্মীয় পরিচয় আসলে এক ঐতিহাসিক সম্প্রীতির প্রতীক। ভারতের পাঞ্জাব, মহারাষ্ট্র, রাজস্থান, কাশ্মীর, দিল্লি, লখনৌ, এমনকি পাকিস্তানের সিন্ধু প্রদেশেও এই হুসাইনি ব্রাহ্মণদের বসবাস রয়েছে। কয়েকজন গবেষক দাবি করেন আরব উপদ্বীপেও কিছু পরিবার এখনো টিকে আছেন। বলিউড তারকা সুনীল দত্ত ছিলেন এই সম্প্রদায়েরই একজন। তার স্ত্রী নার্গিস দত্ত ছিলেন হাফ মহিয়াল। তাদের ছেলে সঞ্জয় দত্ত, মেয়ে প্রিয়া দত্ত সকলেই এই উত্তরাধিকার বহন করে চলেছেন। সাহিত্যিক সাবির দত্ত, সাংবাদিক বরখা দত্ত, আইনজীবী নেত্রপ্রকাশ ভোগ কিংবা সঙ্গীত শিল্পী সুনিতা ঝিংরান, আরও অনেকেই এই সম্প্রদায়ের অংশ, যাদের মাধ্যমে এই ইতিহাস শুধু গল্প নয়, বাস্তবতায় টিকে আছে। কিন্তু সেই প্রশ্ন থেকেই যায়, কেন এক হিন্দু ব্রাহ্মণ পরিবার ইমাম হোসেনের পক্ষে লড়াই করতে গিয়েছিলেন? ইতিহাসবিদ গুলাম রসুল দেহলভী জানান, কারবালার প্রান্তরে যখন ইয়াজিদের সেনারা ইমাম হুসাইন ও তার পরিবারকে পানি বন্ধ করে দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল, তখন ইমাম বিশ্ব মানবতাকে আহ্বান জানিয়েছিলেন সাহায্যের জন্য। সেই আহ্বানে সাড়া দেন ভারতের এক রাজা সমুদ্রগুপ্ত, যিনি তার যোদ্ধাদের একদল পাঠান কারবালায়। সেই সেনাবাহিনীর নেতা ছিলেন রিহাব সিদ দত্ত, যিনি পাঞ্জাবের একজন মহিয়াল ব্রাহ্মণ। তবে দুঃখজনকভাবে যখন তারা কারবালায় পৌঁছান, তখন ইমাম হুসাইন শহীদ হয়েছেন। শোকে কাতর হয়ে তারা নিজেদের প্রাণ উৎসর্গ করতে চেয়েছিলেন, কিন্তু ইমামের সঙ্গীরা তাদের বোঝান আত্মহত্যা না করে বরং ইয়াজিদের বিরুদ্ধে প্রতিশোধের যুদ্ধে যোগ দিন। রিহাব সিদ দত্ত ও তার বাহিনী ঠিক তাই করেন, মরণপণ লড়াই করে শহীদ হন। কেউ কেউ সেখানেই থেকে যান, কেউ আবার ফিরে আসেন ভারতে। আর এভাবে গড়ে ওঠে এক অনন্য ধারাবাহিকতা, যা আজও টিকে আছে হুসাইনি ব্রাহ্মণদের মাঝে। লখনৌ শহরের প্রবীণ কে কে বালি বলেন, তাদের বাড়ির সামনে দিয়েই mohorom এর তাজিয়া মিছিল যায়। একসময় তিনিও সেই মিছিলে অংশ নিতেন। তাদের বাড়িতে নবরাত্রি পালনের পাশাপাশি শিয়াদের মজলিসেও যেতেন তারা। চণ্ডীগড়ের বিপিন মোহনের মতো কেউ কেউ বিশ্বাস করেন তাদের গলায় পূর্বপুরুষদের সেই আত্মোৎসর্গের স্মৃতিচিহ্ন হিসেবে ছোট্ট কাটা দাগ এখনো থেকে গেছে। নতুন প্রজন্মের প্রতিনিধি ঐশ্বর্য ঝিংরান বলেন, ইমাম হুসাইনের আদর্শ ন্যায় আর আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা, এটাই তাদের ধর্মবিশ্বাসের ঊর্ধ্বে গিয়ে বাঁচিয়ে রেখেছে এই ঐতিহ্য। রাধিকা বুধবার, বিপিন মোহন বা কে কে বালি সকলেই এক বাক্যে বলেন, আমরা হিন্দু ব্রাহ্মণ, কিন্তু আমরা গর্বের সঙ্গে বলি আমরা ইমাম হুসাইনের ভক্ত। এটাই তাদের আত্মপরিচয়ের মূল কথা। আজ mohorom এলে তারা আশুরার তাজিয়া মিছিলে থাকেন আর মনে মনে উচ্চারণ করেন ইমাম হোসেনের আদর্শ আর আত্মত্যাগের প্রতি তাদের প্রগাঢ় শ্রদ্ধা।